নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা অত্যন্ত লোভনীয় খাবার নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া। এমন এমন জিনিস দিয়ে গাজরের হালুয়াটা আমি তৈরি করেছি, বিশ্বাস করো গাজরের টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। মনেই হচ্ছে না যেটা গাজরের হালুয়া, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এত সুন্দর টেস্ট, এত সুন্দর ফ্লেভার, সত্যি আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এইরকম গাজরের হালুয়া যদি তোমরা বাড়িতে বানাতে চাও তো চলো ঝটপট আমরা রেসিপিতে ফিরে যাই, কিভাবে তৈরি করলাম এই গাজরের হালুয়া। দয়া করে কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। তো চলো বন্ধুরা,
আমি পাঁচশো গ্রাম মতো গাজর নিয়েছি। গাজরটাকে পরিষ্কার মতো ধুয়ে নিয়েছি। এখন গাজরের গায়ের যে ছিলকাটা রয়েছে সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। ছিলকা না ছাড়িয়ে গাজরের হালুয়া করলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না এবং দেখতেও কিন্তু খুব একটা সুন্দরও হয় না। এইভাবে কিন্তু গাজরের গা থেকে আমি সমস্ত ছিলকাগুলো ভালো মতো ছাড়িয়ে গাজরটাকে আরও একবার পরিষ্কার মতো ধুয়ে নিয়েছি। এখন আমি গাজরটাকে গ্রেট করে নেব। গাজরটা কিন্তু ছোট ছোট টুকরো করে মিক্সারে দেবে না। যারা নতুন গাজরে হালুয়া বানাবে বলে ঠিক করছো তাদের জন্য বলছি, গাজর কিন্তু মিক্সারে দিয়ে পেস্ট করবে না। গাজরের হালুয়াতে গাজর এইভাবে গ্রেট করে নিতে হয়, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গাজরের হালুয়া আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছি, তবে বন্ধুরা একবার এইভাবে তোমরা বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে, এত সুন্দর টেস্ট হয়েছে, মুখে লেগে থাকার মতো। এবং সত্যি বলছি, বাড়ির ছোট বড় প্রত্যেকেই কিন্তু একবারের জায়গায় দুবার তিনবার চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর এর ফ্লেভার এসেছে। একবার তো অন্তত আমার পদ্ধতিতে তোমরা এই গাজরের হালুয়া বানিয়ে দেখতে পারো। আমার পুরো গাজরটা গ্রেট করা হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এক চামচ বাটার দিয়ে নিয়েছি। বাটার দিলে কিন্তু ফ্লেভারটা আরও অনেক বেড়ে যায়। চাইলে তোমরা ঘি অথবা তেল দিয়েও এটি তৈরি করতে পারো, তবে বাটার অথবা ঘি দিয়ে করলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যায়। এখন আমি গাজরগুলোকে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ গাজরগুলো একটু নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি খুব সামান্য একটু লবণ দিয়েছি, যাতে গাজরটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তার জন্য কিন্তু পাঁচ সাত মিনিট মতো আমি গাজরটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার গাজরটা আগের তুলনায় কিন্তু অনেকটা সফট হয়েছে। এখন গাজরের মধ্যে দিয়ে দেব আমি দু কাপ মতো দুধ। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করেছি, চাইলে তোমরা গরুর দুধ ব্যবহার করতে পারো।
দু কাপ পরিমাণ দুধ আমি এখানে দিয়েছি পাঁচশো গ্রাম গাজরে। দিয়ে দিলাম খুব সামান্য এলাচ, চার পাঁচটা এলাচ ভালো মতো মাঝখান থেকে অর্ধেক করে দানাগুলো অর্ধেক করে আলাদা করে নিয়েছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচটা দেওয়ার পর আমি আরও একটু নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিট মতো আবারও চাপা দিয়ে রেখেছিলাম। চাপা দিয়ে তোলার পর দেখো গাজরটা কত সুন্দর সফট হয়েছে। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। চাইলে কিন্তু তোমরা চিনিটা আরেকটু বেশিও দিতে পারো যারা মিষ্টি খেতে খুব ভালোবাসো। আর যারা মিষ্টি খেতে একদমই চাও না, পঞ্চাশ গ্রামের জায়গায় তোমরা এখানে আরও একটু কমিয়ে চিনিটা ব্যবহার করতে পারো, সেটা তোমাদের নিজেদের ওপর নির্ভর করছে। চিনিটা দেওয়ার পর গাজরটা নাড়াচাড়া করেছিলাম বেশ কিছুক্ষণ ধরে। তিন চার মিনিট নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো গুঁড়ো দুধ। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে গাজরটাকে আবারও আমি নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম, কাজু, কিশমিশ, আমন্ড। গাজরের হালুয়াতে পেস্তা বাদাম একদমই চলে না, তোমরা কিন্তু প্লিজ পেস্তা বাদাম ইউজ করো না। তোমাদের ইচ্ছা মতো আমন্ড দিতে পারো, গাজর কাজু দিতে পারো, সরি আর কিশমিশ দিতে পারো। তো আমার কিন্তু একদম এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি একটু টাইট ভাব আনার জন্য, দুধটাকে আরেকটু যাতে টেনে নেয় তার জন্য আমি মিডিয়ামে রেখেছি আঁচটাকে। এরকম লোভনীয় গাজরের হালুয়া একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ছোট বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালোবাসবে খেতে এবং এত সুন্দর টেস্ট, ফ্লেভার এত সুন্দর। তো বন্ধুরা, এখনও কিন্তু শীতের আমেজ পুরোপুরি চলে যায়নি। শীতের মরশুমে একবার এই পদ্ধতিতে গাজরের হালুয়া বানিয়ে দেখো, দারুণ সুন্দর লাগবে, এত সুন্দর টেস্ট তোমরা কিন্তু ভুলতে পারবে না। বিনা খোয়া ক্ষীরে কিন্তু গাজরের হালুয়াটা এত সুন্দর একটা ফ্লেভার নিয়ে এসেছে, একবার তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আমার কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। কালারটাও যেমন দুর্দান্ত এসেছে, চিনি দেওয়ার পর কিন্তু কালারটা আরও সুন্দর এসেছে, এমনকি এর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর। বাড়ির ছোট বড় প্রত্যেককে এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে খাইয়ে দেখো তারা কি বলে। দারুণ সুন্দর ফ্লেভার, ভীষণ সুন্দর কালার এবং টেস্টও কিন্তু ভীষণ সুন্দর। ওপর থেকে একটু এইভাবে ড্রাই ফ্রুটস ছড়িয়ে পরিবেশন করো বাড়ির সকলকে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্টস করে জানিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী রেসিপিতে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার নিত্য নতুন রেসিপি দেখতে থাকো।